আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের রেগুলার ভিডিও দেখে থাকেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের নিয়ে কাজ করি, মেন্স আইটেমের সকল প্রোডাক্টগুলো নিয়ে আপনাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করি। তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে পাঞ্জাবি। পাঞ্জাবিটা বিশেষ করে বাংলা বাঙালির একটা ঐতিহ্য বা একটা পোশাক, কারণ পাঞ্জাবিতে আসলে যে আউটলুকটা পাওয়া যায়, পাঞ্জাবির আউটলুকের সাথে অন্য আউটলুকটা আসলে মিলবে না কখনোই। কারণ পাঞ্জাবিতে অ্যাকচুয়ালি আপনার আউটলুকটা একটু আইসুদিং হয়, একটু লোক্রেটিভ আউটলুক দেখা যায়, এক্স্যাক্টলি ভালো লাগে। তো যার কারণে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম সময় হচ্ছে যে কোনো অকেশন হোক বা উৎসব হোক বা প্রোগ্রাম হোক, ম্যাক্সিমাম ক্ষেত্রে ভাই ব্রাদাররা কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি পাঞ্জাবি খুঁজে থাকে। তো যেহেতু সামনে পূজা, পূজা উপলক্ষে আমরাও আপনাদেরকে প্রিমিয়াম ক্যাটাগরি কিছু পাঞ্জাবি দেওয়ার চেষ্টা করতেছি, তারই ধারাবাহিকতা আমরা প্রত্যেক দিনই কিন্তু পাঞ্জাবির একটা করে ভিডিও আপলোড করতেছি। তো আজকে যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ট্রেন্ডিং কিছু পাঞ্জাবি। বিশেষ করে দেখবেন যে আপনার ইন্ডিয়াতে পূজা উপলক্ষে কিন্তু এই ধরনের পাঞ্জাবিটা অনেক বেশি ট্রেডিশনাল পাঞ্জাবি এবং এই ধরনের পাঞ্জাবি কিন্তু অনেকে পরে থাকে। তো এটা হচ্ছে আপনার চিকেন কারি ফ্যাব্রিক্সের পাঞ্জাবি। পাঞ্জাবির হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। বিশেষ করে এই পাঞ্জাবির সাথে যদি আপনি কোটি পরেন, আপনার আউটলুকটা হচ্ছে একদম প্রিমিয়াম একটা আউটলুক পাবেন। আমি আপনাদেরকে দেখাই দিই পাঞ্জাবির যে সুতার যে কাজটা আছে খুবই ঘন কাজ করা আছে, সেই সাথে চুমকির কাজ দেওয়া আছে, বাটনে কিন্তু এক্সক্লুসিভ বাটন ইউজ করা আছে। কারণ পাঞ্জাবির ক্ষেত্রে হয় কি, আপনি বাটনগুলো দেখে কিনবেন, বাটনটা যত সুন্দর হবে পাঞ্জাবিটা দেখতে তত বেশি প্রিমিয়াম লাগবে। তো ব্যাক সাইডে দেখাই দিই, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের ভিতরে খুব সুন্দর করে হচ্ছে আপনার ফুল বডিতে হচ্ছে আপনার কাজ করা আছে। মানে পাঞ্জাবিটা আপনি ধরলেই বুঝতে পারবেন যে একটা প্রিমিয়াম একটা হচ্ছে আপনার ভাইব আছে পাঞ্জাবিটাতে। আর এটা কালার, তিনটা কালার আছে এই পাঞ্জাবিটার, তিনটা কালারই দেখাই দিই আপনাদেরকে। তো এই পাঞ্জাবিগুলোতে আমরা হচ্ছে পূজার পূজা উপলক্ষে একটা স্পেশাল ডিসকাউন্ট করে দিচ্ছি, বিশেষ করে আমার সাবস্ক্রাইবারদের জন্য। আমার যে সকল হচ্ছে হিন্দু ভাইয়েরা আছেন যারা পূজা উপলক্ষে কেনাকাটা করতে আছেন আমাদের কাছ থেকে, আপনারা হচ্ছে এই পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে অফার প্রাইসে পারচেস করতে পারবেন। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আইসুদিং একটা কালার, মিন্ট কালার এক্স্যাক্টলি, দেখে বুঝতেই পারছেন লাক্সারিয়াস একটা হচ্ছে কালার। আপনি হচ্ছে আসলে এই কালারগুলোর প্রেমে পড়ে যাবেন এই পাঞ্জাবিগুলো দেখার সাথে সাথে। তো যারা হচ্ছে ভালো কোয়ালিটি পাঞ্জাবি চাচ্ছেন, আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে পাঞ্জাবিগুলো দেখে দেখে নিতে পারবেন। আমাদের যেহেতু আসলে বাংলাদেশের সব জায়গাতেই আমরা হোম ডেলিভারি করে থাকি, তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়াটা খুবই সহজ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমরা অ্যাডভান্স ছাড়া, কোনো ধরনের পেমেন্ট অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। ঢাকা ময়মনসিংহ আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। আর ঢাকা ময়মনসিংহের বাইরে যদি কেউ পারচেস করতে চান, সেক্ষেত্রে শুধুমাত্র হচ্ছে আমাদের যে রুলস আছে, জাস্ট একটা ফর্মালিটি আর কি। আর এটা হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে থাকে একশো তিরিশ টাকা, সেটা অ্যাডভান্স করে দেবেন। তো এটা হচ্ছে লাস্ট আরেকটা কালার, কালারটা দেখেন, মানে প্রত্যেকটা কালার হচ্ছে কি আপনি হচ্ছে যে দেখলেই আপনার ভালো লাগে, মনে হবে যে আপনি তিনটা কালার তিন পিস নিয়ে নেবেন। তো এরকম হচ্ছে যে আপনারা ভিডিও দেখে আপনার ভাই ব্রাদাররা একসাথে যদি হচ্ছে যে কোথাও ঘুরতে চান বা পূজাকে উদযাপন করতে চান, তো অবশ্যই আপনার হচ্ছে এই তিনটা কালার তিনটা পাঞ্জাবি আপনার হচ্ছে মিলিয়ে নিতে পারবেন ভাই ব্রাদাররা একসাথে। তো সাইজটা বলে রাখি, সাইজ পাবেন হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ। আর পাঞ্জাবিগুলোর প্রাইসটা হচ্ছে যে একটু স্ট্যান্ডার্ড প্রাইস হবে, কারণ হচ্ছে যেহেতু প্রিমিয়াম ক্যাটাগরি পাঞ্জাবি, পাঞ্জাবির যে আপনার কাজগুলো আছে দেখেই বুঝতে পারবেন এই পাঞ্জাবিটা আসলে একটু প্রিমিয়াম। তো এগুলো হচ্ছে আমরা রেগুলার সেল করি হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা করে আমাদের রেগুলার সেলিং প্রাইস। তো আমি যেটা সবসময় বলি, আমাদের ঈদ হোক বা পূজা হোক, সবসময় আমি যে কোনো উৎসবে আমি চেষ্টা করি সবাইকে ডিসকাউন্ট করার জন্য। তো পূজা উপলক্ষেও আমি আপনাদেরকে এই পাঞ্জাবিগুলোতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি। তো আপনারা যারা হচ্ছে যে চাচ্ছেন পারচেস করার জন্য এই পাঞ্জাবিগুলো নিয়ে নেবেন। এক্স্যাক্টলি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়া মানে হচ্ছে আপনার টোটালি এটা আপনি হচ্ছে একদম পাইকারি রেডি পেয়ে যাচ্ছেন। তো এক্স্যাক্টলি আপনারা এই সুযোগটা মিস করবেন না। যে তিনটা কালার দেখাইলাম, এই তিনটা কালার থেকে আপনার যে কালারটা ভালো লাগে আপনি অর্ডার করবেন। সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে রাখবেন, নিয়ে আমাদের ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে আমাদের পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটা যে কোনো একটাতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং প্রোডাক্টের স্ক্রিনশট সাইজ দেখে মেনশন করে দিবেন। ইনশাআল্লাহ দুই দিনের ভিতরে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যাই হোক, আমি ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার আমাদের ভিডিও দেখে থাকেন এবং যারা রেগুলার আমাদের ভিডিও দেখে প্রোডাক্ট পারচেস করে থাকেন, তারা জানেন আমাদের কোয়ালিটি কতটা হাই। আমরা কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্টগুলো আপনাদের হাতে দেওয়ার চেষ্টা করি। তো ইনশাআল্লাহ আপনারা আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করার চেষ্টা করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন, কষ্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ আছে। দেখা হবে। আসসালামু আলাইকুম।